চলতি বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপ। মেগা টুর্নামেন্টের আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগ্রেসরা, একটি শ্রীলঙ্কা জাতীয় দল এবং আরেকটি শ্রীলঙ্কা এ দলের বিপক্ষে। আজ ১৫ জুলাই নারী বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের সূচি প্রকাশ করেছে আইসিসি। টুর্নামেন্টে অংশ নেওয়া ৮ দলের মধ্যে ৭ দল দুটি করে প্রস্তুতি ম্যাচ খেলবে। একমাত্র ডিফেন্ডিং চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া খেলবে একটি প্রস্তুতি ম্যাচ। ২৫, ২৭ ও ২৮ সেপ্টেম্বর প্রস্তুতি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। প্রথম দিন কলম্বোর আর প্রেমদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কা এ দলের মুখোমুখি হবে বাংলাদেশ। এর আগে গত মাসে ১৩তম নারী ওয়ানডে বিশ্বকাপের সূচি প্রকাশ করে আইসিসি। ৩০ সেপ্টেম্বর থেকে ২ নভেম্বর পর্যন্ত চলবে বিশ্বকাপ। ২০২২-২৫ আইসিসি নারী চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় শীর্ষে ৬ দল সরাসরি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে। স্বাগতিক হিসেবে সরাসরি খেলার সুযোগ পায় ভারত। বাকি ৫ দল হল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। বাছাই পর্ব পেরিয়ে মূল পর্বে খেলার টিকিট পায় বাংলাদেশ ও পাকিস্তান। রাউন্ড রবিন লিগে পদ্ধতিতে ৮ দলের সবাই একে অপরের মুখোমুখি হবে। টুর্নামেন্টের মূল আয়োজক ভারত হলেও পাকিস্তান ম্যাচগুলো শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হবে। ২ অক্টোবর কলম্বোতে পাকিস্তান বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। আজকের এই স্পোর্টস নিউজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভুলবেন না পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে নিত্য নতুন আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়।